বোনেরা, আমরা যত কথা নিজের ভিতরে হজম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা বেশি শান্তি রাখতে পারবো। আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, কারোর কথা আমরা হজম করতে পারি না। ভালো কথা হোক, মন্দ কথা হোক, আমার ভিতরে এটা ব্যতিক্রম কাজ করে। সেই কথা বলে ফেললো, কেন বললো? আসলেই আমাদের ধৈর্যের যে একটা বাঁধ আমরা ধরে রাখতে হবে, বাঁধ ছেড়ে দেওয়া যাবে না। আমরা সবসময় ধৈর্যকে আঁকড়ে রাখব। ধৈর্য ধরার জন্য মারাত্মক একটা ইবাদত। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছে, আমি ধৈর্যকারীর সাথে আছি। তাই যারা কথাবার্তা যে যেভাবে বলুক, শুধু শুনবেন আর মুখটা বন্ধ রাখবেন। কান আছে শুনবেন, মুখ আছে বন্ধ রাখবেন, চোখ আছে দেখবেন, আপনি খুব শান্তি থাকতে পারবেন। আর প্রত্যেকটা কথায় যদি আপনি জবাব দেন, প্রত্যেকটা কথাই নিয়ে যে ভাবেন, আপনার নিজের শান্তি অশান্তি করে ফেলবেন। শান্তি থাকার ইচ্ছা থাকলে কথা কম বলতে হবে এবং ধৈর্য ধরতে হবে এবং কথা হজম করতে হবে। যারা কথা হজম করতে পারছে, তারাই পৃথিবীতে সাধক, অলি, গাউস কত হয়ে গেছে। আমরা অহেতুক অশান্তি ভোগ করি, নিজের অশান্তিটা নিজেই ডেকে নিয়ে আসছি। কেন? ওই যে কারোর কথা আমরা, মানুষের কিন্তু অনেক সময় অনেকেই অহেতুক কথা বলে। আপনার তার সাথে কথা বলতে হবে না, আপনার বিরুদ্ধে বা আপনার পক্ষে, আপনার বিপক্ষে আপনাকে নিয়ে সমালোচনা করে, অহেতুক, অহেতুক। এই ধরনের মানুষ, বেশিরভাগ মানুষ, কারণ শয়তান আছে তো, শয়তান আমাদেরকে সবসময় ধোঁকা দিয়ে থাকে, যেমন ওপেন শত্রু শয়তান। আমরা প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কথা কম বলা এবং মানুষের কথা ভিতরে হজম করে ফেলা, এটা হলো সবচেয়ে মারাত্মক সাধক। সেই জন্য এই ধৈর্যটা অত্যন্ত কঠিন ব্যাপার। যারা এই ধৈর্যটাকে সাধন করতে পেরেছে, তারাই পৃথিবীতে সাকসেস হয়েছে। কারণ আমরা কথা বললে আল্লাহর সাথে কথা বলবো, নীরব হয়েছে আল্লাহর জিকির করব। বাজে কথা আমাদের কাছ থেকে যাতে কখনোই না আসে। দুর্দশা আমাদের নাই। কেন নাই? যদি আমরা কথা হজম করতে পারি। আমাদের ধৈর্য, ব্রেন গরম হয়ে যায়, আরও একটা কথা বললে উত্তেজনা হয়ে যায়, হ্যাঁ, আমার সাথে এমন করতে পারলো, সে আমার ছেলে, সে আমার মেয়ে, সে আমার স্ত্রী, সে আমার আত্মীয়, সে আমার ভাই, সে আমার বরাত, অনেকগুলো আমরা।
কল্পনা করতে থাকি। সেই কল্পনাকে বাদ দিয়ে বলতে হবে, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমার আর কেউ নেই। কত মানুষের কত কথা বলতেই পারে, আমি কারোর কথা জবাব দেব না। যেগুলো উচিত কথা, হক কথা, অনেক সময় নীরবতা পালন করতে হয় যদি আপনার ক্ষমতা না থাকে। আমরা সবসময় চেষ্টা করবো আল্লাহর জিকিরে থাকতে, নীরবতা থাকতে। অলি গাউস কুতুব যারা সাধক, তারা জঙ্গলে চলে গেছিলেন, তারা মরুভূমিতে চলে গেছিলেন, নীরবে নীরবে আল্লাহর সাথে প্রেম করেছে। আমরা যখন অতটুকু যেতে পারি না, দুনিয়াতে আসছি, সংসার করতেছি, যতটুকু সম্ভব অতটুকু আমরা নীরবতা পালন করার চেষ্টা করি। আমাদের কোনো দুঃখ দুর্দশা হজম করাটা আরেকটা সাধন। যতক্ষণ পর্যন্ত আপনি কথা হজম করতে না পারবেন, ততক্ষণ আপনার সাধন হবে না। যে কাজেই যাবেন, কথা কম বলবেন, কাজ বেশি করবেন। কে কি বললো, কে কি বললো না, ওইদিকে তাকাবার সময় দেবেন, তাহলে আপনি সাকসেস। আর প্রত্যেক কথা, কারোর কথা হিট নিয়ে কথাবার্তা বলা, এই পৃথিবীতে আসলে ভাই, আপনারা যাই বলেন, আসলে সাধন করতে গেলে একটা উদ্দেশ্য থাকতে হবে যে আমি এই সাধনটা করব। উদ্দেশ্য ছাড়া কেউ, কোনো ব্যক্তি সাধনে সাকসেস হতে পারে না। ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র কিছুই তো না। যতক্ষণ পর্যন্ত আপনি দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়াটা হলো দেওয়া, যতক্ষণ দিতে পারবেন অত আপনি ভালো মানুষ। দিতে পারবেন না, আপনার খারাপ হয়ে গেছে, আপনার চরিত্র খারাপ হয়ে গেছে, আপনার ব্যবহার খারাপ হয়ে গেছে, অনেকগুলা কৈফিয়ত আসবে। আর যতক্ষণ দিবেন, যখন চাহিদা মতো সবাইকে দিবেন, আপনি খুবই ভালো মানুষ। এই জন্যই আমরা কারোর ভালো দরকার নেই, কারোর খারাপ দরকার নেই। আমরা যদি সৃষ্টি স্রষ্টার কাছে ভালো হতে পারি, এটি আমাদের ভালো। কারণ হাশরের মাঠে কেউই কারোর নয়। আর দুনিয়া থেকে চলে যাবো যে 100% সত্য। আমি আশা করি সবাই ধৈর্য রেখে কথাকে হজম করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।